আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে মহাস্থানগড়ে, আজকে শেষ বৈশাখীর মেলা। তো বন্ধুরা, মাটিডালি বিমান মোড় থেকে কোনো সিএনজি না পেয়ে আমরা চললাম বাসে চড়ে। বাস থেকে নেমে আমরা এখন সোজা যাচ্ছি মাজারের দিকে। সারা বাংলাদেশ থেকে এখানে লোক আসে শেষ বৈশাখীর দিনে। মাজারের রাস্তা দুই পাশ দিয়ে অনেকগুলো দোকানপাট বসেছিল এবং জনগণের অনেক ভিড়। তারপর আমরা মাজার গেটের সামনে চলে আসলাম। গেটের দুই পাশে অনেকগুলো কটকটির দোকান। এখানে পাওয়া যায় মহাস্থানের ঐতিহ্যবাহী কটকটি। তবে আপনারা কিন্তু প্রতারিত হবেন না, এখানে কিন্তু অনেক ধরনের কটকটির দোকান আছে। তার মধ্যে নাসির কটকটি ভান্ডার, লাল মিয়া কটকটি ভান্ডার, হামু মিয়া কটকটি, এগুলো কটকটি খুব উল্লেখযোগ্য। এগুলো থেকে আপনারা কটকটি কিনবেন। শেষ বৈশাখীর মেলায় সারা দেশ থেকে এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসেছে। গেট দিয়ে প্রবেশ করে সিঁড়ি দিয়ে একটু উপরে উঠলে দেখতে পারবেন পুরুষদের অজুখানা। অজুখানার পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি মাজার দেখতে। মাজারের রাস্তার দুই পাশে সারা দেশ থেকে অনেক সাহায্য প্রার্থী এসেছেন, তারা শুধু সাহায্য চাচ্ছে।
বন্ধুরা, মাজার প্রাঙ্গণে গিয়ে আমরা যা দেখলাম, সারা দেশ থেকে অনেক ধরনের লোক এখানে এসেছে। এদেরকে কি বলা যায় আপনারা একটু বলেন। এদেরকে যে কি বলে সম্বোধন করব সেটা আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর এটা হলো ভান্ডারখানা। এখানে যারা মাজার জিয়ারত করতে আসে তারা মাজার জিয়ারত করে যে তবারক দেয় সেই তবারক এখানে জমা হয়, আর এখান থেকে গরিব দুঃখীদের মাঝে তবারক বিতরণ করা হয়। এটাই হলো হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহির মাজার। কিন্তু অনেক লোকের ভিড় ভাট্টার কারণে আজকে আমরা ভিতর প্রবেশ করিনি। বন্ধুরা, পাইছি শিকল বাবারে পাইছি। দেখেন এই যে শিকল বাবা, 51 কেজি শিকল গায়ে বহন করে সব সময় সে। এই শিকলের যে কি কাজ সেটা আল্লাহ জানে। মাজারের উত্তর পাশে দেখা যায় অনেকগুলো কবিরাজি চিকিৎসা, মানে যাকে বলে ভণ্ড বাবা, ভণ্ড বাবাদের আখড়া। এখানে দেখেন অনেকে গান বাজনা করতেছে, অনেকে কবিরাজি চিকিৎসা করতেছে।
তারপর আমরা ওখান থেকে নেমে আরেকটি ঘরে উঠলাম যেখানে দুধ পাথর আছে। এখানে আসলে বোঝা যায় মানুষ কতটা কুসংস্কার বিশ্বাসী আছে এখনো। পাথর নাকি দুধ খায়, এখানে পাথরকে দুধ খাওয়ানো হচ্ছে, দেখেন কীরকম ভণ্ডামি চলতেছে। তারপর একটি বিশাল বটগাছ আছে এখানে, বটগাছের ওই পাশে গিয়ে দেখলাম আমরা অনেকে নানা ধরনের গান বাজনা করতেছে।
তারপর আমরা চলে আসলাম মহাস্থান মাজারের যে মাঠ, যেখানে গাড়ি রাখা হয়। এখানে অনেকগুলো দোকানপাট বসেছে, কটকটির দোকানও আছে। কিন্তু আপনার এখান থেকে কটকটি নিয়ে প্রতারিত হবে না, এখানকার কটকটি খুব একটা ভালো না। আমি শুরুতেই বলে দিছি, মাজারের গেটের আশেপাশে যে কটকটিগুলো দোকান আছে, এই দোকান থেকে আপনারা নেবেন। শেষ বৈশাখীর মেলা উপলক্ষে মাজারটি অনেক সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। আমরা এখন আস্তে আস্তে মাজার থেকে নেমে চলে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সবাই লাইক কমেন্ট করে আমার সাপোর্ট করবেন।